আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত ক্লাস। ইতিমধ্যে এই ১৬.১ পরিমিতি অংশের ১৬.১ এরই ৫ নম্বর পর্যন্ত সমাধান তোমাদের করে দেখানো হয়েছে। আজকে ৬ নম্বর এবং ৭ নম্বর দেখানো হবে। তো তোমরা ৬ নম্বরটা একটু লক্ষ্য করো। ৬ নম্বর বলতেছে একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য, বাহু কয়টা? দুইটা। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ২৬ মিটার এবং ২৮ মিটার, এদের এবং ক্ষেত্রফল ১৮২ বর্গ মিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। তো আমরা এর আগে আমি সূত্র নিয়ে অনেক ক্লাস, লাইভ ক্লাস করা আছে এবং আলোচনা করে ক্লাস আপলোড করা আছে। তো আমরা কিন্তু এটা জানি যে কোনো ত্রিভুজের, মনে করো দুইটা বাহু দেওয়া আছে, এই বাহুটার মাপ দেওয়া নাই, তো দুইটা বাহু আর ক্ষেত্রফল যদি দেওয়া থাকে কোণ বের করা যাবে। আবার যদি দুইটা বাহু এবং কোণ দেওয়া থাকে ক্ষেত্রফল বের করা যাবে। তো এইটা হচ্ছে আমাদের, তার মানে কি যদি আমরা এটা জানি, যদি সরাসরি আমি যাই বুঝাই দিচ্ছি, আমরা জানি হাফ এবি সাইন থিটা সমান ক্ষেত্রফল। কার ক্ষেত্রফল এটাই বোঝাচ্ছি। যদি কোনো ত্রিভুজের দুইটা বাহু পাওয়া যায় এবং কোণ পাওয়া যায় তাহলে তার ক্ষেত্রফল বের করা যাবে। তার মানে কি দুইটা বাহু, কোণ এবং ক্ষেত্রফল, এই যে চারটা চলক মনে করো, এই যে কোনো তিনটা দেওয়া থাকলে আর একটা বের করা সম্ভব। তো আমাদের এই প্রশ্নে কিন্তু এখানে কি দেওয়া আছে দেখো, আমি একটা বাহু এ ধরলাম, এ হচ্ছে ২৬, বি হচ্ছে ২৮, আর সাইন থিটা কোণ, সাইন থিটা এই কোণটাই বের করতে হবে নাই, কিন্তু এরিয়া বা ক্ষেত্রফল, ক্ষেত্রফল ১৮২ দেওয়া আছে। তো দেখো আমরা কিন্তু এই ক্ষেত্রফলটা দেওয়া আছে। তো আমরা এখানে কি করব, এই যে হাফ এর মানটা বসাই দেব, এ কত ২৬ গুণন বি কত ২৮, আর সাইন থিটা কিন্তু নাই, সাইন থিটার মান আমরা বের করব, সমান ক্ষেত্রফল কত 182। তো দেখো যে আমরা যদি এই 2 দিয়ে ২৬কে ভাগ করি, 2 দিয়ে ২৬কে ভাগ করি তাহলে ১৩ হবে। তাহলে এখন আমরা আমাদের মান বের করতে হবে কি সাইন থিটার মান, সাইন থিটা, অর্থাৎ আমরা এই সাইন থিটাটা বাম পাশে রাখবো, সাইন থিটা সমান এই 182, আর 13 আর 28 আমরা গুণ করব, 13 আর 28, 28 দশকে 280 আর 64। তো আমরা দেখো যে এখানে সাইন থিটা সমান আমরা যদি ভাগ করি তাহলে 182 কে 2 দিয়ে গুণ করলে 364, অর্থাৎ 1/2। এটা কিন্তু কোণ না। এখন আমরা চিন্তা করব সাইন থিটা হাফ সমান সাইন কত ডিগ্রি। তাই হচ্ছে এখানে আমরা লিখব সাইন থিটা সমান সাইন 30 ডিগ্রি, অর্থাৎ সাইন 30 ডিগ্রি সমানে কি 1/2, 1/2। বা আমরা তাহলে দেখো এই যে সাইন সাইন কেটে গেল, থিটার মান কত হলো 30 ডিগ্রি, এটা হয়ে গেল। তো এখন আমরা পরের অঙ্কটা দেখব। দেখো 6 নম্বর গেল, 7 নম্বর। 7 নম্বর কি বলেছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার। কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। তো আমরা কিন্তু এই সূত্রগুলা ইতিমধ্যে জেনে গিয়েছি। এর আগের ক্লাস, তার মানে সূত্রের একটা ক্লাস আমি এর আগে আপলোড করেছিলাম। তো এই যে সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে দুইটা বাহু সমান। মনে করো এই দুইটা যদি এক্স হয়, এটা বি হয়, সে ধরে নাও, অর্থাৎ এই দুইটা এ সমান সমান বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করে থাকি। তো বলতেছে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10, অর্থাৎ এটা হচ্ছে 10। চিত্র আঁকাইলে সাইড নোট না করলেও চলবে। আর সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 এবং ক্ষেত্রফল দেওয়া আছে, ক্ষেত্রফল হচ্ছে আমি এ লিখলাম, এ সমান কত দেওয়া 48। তো এর ভূমি কত? এই যে বি সমান হোয়াট, মানে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি আমরা জানি, একই কথা, আমরা যদি সূত্র জানি অঙ্ক হয়ে যাবে। অর্থাৎ আমরা কি জানি, এই সমদ্বিবাহু ত্রিভুজ, আচ্ছা এই ত্রিভুজের ক্ষেত্রে এটা দিয়েই কমা দিচ্ছি আমি, কারণ আমাদের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে, তো আমরা কি লিখব B by 4 root over 4 A square minus B square, এটা সমান কি ক্ষেত্রফল। অতএব ক্ষেত্রফল সমান, এটা ক্ষেত্রফলটা দেওয়া আছে বিধায় আমি ক্ষেত্রফলটা ডান পাশে লিখেছি। তো এখন আমাদের ক্যালকুলেশন হবে কিন্তু সুন্দরভাবে। তো দেখো আমাদের বি কিন্তু বের করা লাগবে, বি বের করা লাগবে, অর্থাৎ আমরা এখান থেকে বি বাই 4 Root over 4 A square minus B square সমান ক্ষেত্রফল কত? 48, এখানে লিখে দেব। তো 48 লিখে দিলে আমরা একটা কাজ করতে পারি, যেহেতু আমরা বির মান বের করব, বিটা এই পাশে রাখবো, এই 4কে আমরা ওই পাশে নিয়ে যাব, 4 এখানে ভাগ আছে, এখানে কি করব? গুণ করে দেব। তাহলে দেখো যে কোনো জিনিস এই পাশে ভাগ থাকলে এই পাশে সমান সমান পার করলে আমরা গুণ করব। তো শুধু B root over 4 A square minus B square সমান 48 গুণন 4। তাহলে কি হলো দেখো, আমরা এই যে রুট আছে এখন রুটটা কিন্তু আমরা উঠাই দেওয়ার চেষ্টা করব, তাই এই পুরো রাশিকেই আমরা এই পাশে বর্গ করে ফেলবো, অর্থাৎ B root over 4 A square minus B square এরও বর্গ, হ্যাঁ একেও বর্গ করলাম, তাহলে রুট উঠে যাবে, সমান এই 48 দোকানে 96 দোকানে 192, একেও আমরা স্কোয়ার করব, কারণ এই রুট উঠানোর জন্য আমরা একে বর্গ করেছি। আর সমীকরণের নিয়ম, আমরা যদি এক পাশে বর্গ করি আর এক পাশেও বর্গ করব, ঠিক আছে। তো আমরা এখন কি করছি দেখো, এই স্কোয়ার কিন্তু এই বির উপরে চলে আসবে, কারণ বির উপরে রুট নেই। আচ্ছা এখানে এইটুক ব্র্যাকেটেই দিলাম, এই রুট উঠে গেল, অর্থাৎ এখানে কি হলো 4 A square minus B square সমান 192 192 গুণ করলে আমরা ক্যালকুলেটর ব্যবহার করব, 2 3
36,864, 36,864, 864।
36,864 হবে। তো আমরা কি করব এখন দেখো গুণ করে ফেলবো, অর্থাৎ আমরা যদি
এর মান বসানো।
ও এখানে মিস্টেক, আচ্ছা এটা ঠিক করে নিই আমরা আগেই, এ হচ্ছে আছে 10, এর মান কত 10, তাহলে দেখো এখানে বি স্কোয়ার একটু বেড়ে গেল, এখানে বসাইলে সুবিধা হতো 4 ইন্টু 10 স্কোয়ার, এটা যদি দিই এটা তখন আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে, মাইনাস বি স্কোয়ার সমান 36,864, 36,864, বা এখানে দেখো বি স্কোয়ার, তো 4 আমরা 10 10-এ 100 একবারে গুণটা করে নিই, 10টা স্কোয়ার করলে 100 আর 4 গুণ করলে 400 মাইনাস বি স্কোয়ার সমান 36,864। তাহলে এখানে দেখো আমরা কি করতে পারি, বি এখন গুণ হয়ে যাবে, অর্থাৎ 400 B square minus B square B square যদি গুণ করি b to the power 4 সমান 36,864। এখন যে কাজ করব আমরা এখানে আমরা ঘাত অনুযায়ী সাজিয়ে নেব, অর্থাৎ মাইনাস বি ফোরটা আগে দেব। এখান থেকে শুরু মনে করো minus b power 4 plus 400 b square, আর এই সংখ্যাটাকে আমরা মিডিল টার্ম করে অ্যান্সার আনার জন্য এটা সমান সমানের ভিতরে আনবো, অর্থাৎ মাইনাস 36,864, এটা কিন্তু 64 84 নয়, 64 সমান 0 দিয়ে দিব।
256।
তাহলে আমাদের কি হবে দেখো, বা এখান থেকে আমরা যেহেতু মাইনাসটা কমন নেব, মাইনাস যখন কমন নেব বি পাওয়ার 4 এটা মাইনাস 400 বি স্কোয়ার, এটা প্লাস 36,864 সমান 0। তো মাইনাস উঠে যাবে, মাইনাসকে আমরা ওই পাশে নিলে মাইনাস উঠে যাবে। তো এইটুকুর আমরা এখন মিডিল টার্ম করি, অর্থাৎ এমন দুইটা সংখ্যা আমরা যোগ করলে 400 হবে এবং গুণ করলে 36,864 হবে। তো এখানে তোমরা এইভাবে 400কে ভেঙে নিবা, 400কে এইভাবে ভেঙে নিতে পারো, ভেঙে নিয়ে তোমরা এখানে পেয়ে যাবা এই বি4 তো থাকবেই, আমি এখানে, আর এটা আসবে মাইনাস 256। দেখো 256 এবং মাইনাস 144, এই দুইটা যোগ করে দেখো মাইনাস 400 হয়ে যাচ্ছে এবং গুণ করলেও 36,864 হবে। আমি এটুকু মুছে দিই। তো এইবার হচ্ছে প্লাস 36,864 সমান 0। তো আমরা এখন কি কমন নেব, দেখো এখানে আমরা বি স্কোয়ার আছে, এটার ভিতরে এটার ভিতরে মিল আছে কি, দেখো বি স্কোয়ার, তাই বি স্কোয়ার কমন নিয়েছি। তো বি স্কোয়ার মাইনাস 256, আবার এখানে মাইনাস দুইটার মাঝে কি এখানে বি নাই, কিন্তু 144 দ্বারা যেহেতু 144 এবং 256 গুণ করলে এটা হবে, অর্থাৎ 144 দ্বারা একে ভাগ করলে 256 আসবে। তো আমরা এখানে 144 কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো কি বি স্কোয়ার, এটা মাইনাস হলো, কারণ কমনে যখন মাইনাস থাকবে তখন ব্র্যাকেটের ভিতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে গেল, আর এটা দিয়ে ভাগ করলে 256 হবে। তাহলে কি হলো দেখো বি স্কোয়ার মাইনাস 144 আর এখানে হলো বি স্কোয়ার মাইনাস 256। আচ্ছা, এখানে সমান 0 সমান 0। তো যেহেতু আমরা এখন মান পেয়ে যাব, আমরা দুইটার সঙ্গে সমান 0 লিখতে পারবো। তো এখানে দেখো বা বি স্কোয়ার মাইনাস 144 সমান 0, অথবা আমি একবারে করে দিচ্ছি বি স্কোয়ার মাইনাস 256 সমান 0। তাহলে এখানে আমরা বি স্কোয়ার সমান 144কে ওই পাশে নিয়ে যাব, যেহেতু সমীকরণ, তাহলে 144, এখানেও কি করব বা বি স্কোয়ার সমান 256 ওই পাশে গেলে মাইনাস উঠে যাবে প্লাস 256। তাহলে এখানে কি হচ্ছে স্কোয়ার তুলবো, অর্থাৎ বি সমান রুট ওভার 144, এখানেও অর্থাৎ বি সমান রুট ওভার 256। তো আমরা 144-এর যদি রুট করি আমরা পাবো 12, আবার এখানে 256 রুট করলে আসছে 16। তো আমাদের ভূমি এখন দুইটাই হয় 12 অথবা 16, যে কোনো একটা হবে, মানে এই দুইটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। খুব ঝাপসা হয়েছে।